রোদ্রু থাকলে কিন্তু ভালোই লাগে সবকিছু, মনটাও ভালো লাগে। এখন এই যে ঘরটা ঝাড়ু দিয়া নিতেছি, ঝাড়ু দিয়া স্নান সাইরাতে আসি, ঠাকুরের পূজা দিয়ে আসি, তারপরে সকালের খাবারটা খাবো। নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমার সুন্দর আরেকটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি ভালোই। এখন থেকে ভিডিওটি শুরু করে দিলাম। সকাল সকালে এই যে ঘর দুয়ার বাসি কাজকর্ম সাইরা তেরা, স্নান সাইরা তেরা আসলাম, পূজা দিয়ে আসলাম। এখন একটু খাওয়া দাওয়া করব সকালের। সকালের খাবারটা খেয়ে নেই, তারপরে রান্না বান্নার আয়োজনটা করুম। তারপরেও মাছ ভিজায় রাখছি, কি কি রান্না করুম, ডাল মাছ এই। এই যে এখন সবাইকে রাধে রাধে, সকাল সকাল পূজাটা দিয়ে নিলাম। এই যে আবার কিছু কাপড় ধুইছি, জামা কাপড়, এটি আবার একটু ছড়াই দিতে আসি, শুকায় যাক। ওভেনে দিয়ে একটু চা বানাই নেই, এক কাপ চা বানাই। আজকে কয়েকদিন পরে রোদ্র উঠছে, দেখো। আজকে কয়েকদিন পর, 4-5 দিন পর হইব এই রোদ্রটা উঠছে। আজকে বৃষ্টি নাই, ভালোই। এই যে ডাল বসাই দিছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। রান্না করুম আম ডাল, আম ডালও রান্না করুম, আবার জিরা দিয়েও রান্না করুম। আর এই যে বোয়াল মাছ, মাছটা ধুয়া নিছি পরিষ্কার করে, এখন লবণ আর হলুদ মাখুম। মাছে দিমু আলু আর বেগুন, আর মূলা আবার কি করুম, মূলাটারে গ্রেট করুম, গ্রেট করে ভাজি করুম। এই যে মাছে হলুদ দিয়ে দিলাম, আর এই যে লবণ দিয়ে দিলাম, এখন মেখে নিব।
এই যে ছেলে এখন আমার কলেজ থেকে আইসা পড়ছে তাড়াতাড়ি। এখন আমার ভাতও হয় নাই, তো কিছুই হয় নাই, তো এই তরকারি এখন পরোটা আর ডিম, দুইটা ডিম ভাজা দিতেছি, এটা এখন খাইবো। আর কিছুক্ষণ পরে আবার কলেজে যাইবো গা, এই কারণ তাড়াতাড়ি এসে পড়ছে আজকে। এই যে দিলাম ডিম ভাজা। এই যে দিলাম ডিম ভাজা আর পরোটা। অঙ্কুর নিয়ে যাও। অফ করে দিই ক্যামেরাটা। মাছের জন্য আলু আর বেগুন কেটে নিতেছি। বোয়াল মাছ আলু আর বেগুন দিয়ে রান্না করুম। দুই পদের ডাল রান্না করুম, কেউ টক ডাল খাইবো, কেউ খাইবো জিরা দিয়া ডাল, এই কারণে দুই পদের ডাল রান্না করতেছি। এই যে কেউ ওই মূলা ভাজি খাইবো না, আবার একজনের লিয়া পটল ভাজি করে দিব। ডাল সোমবার দিব, ডাল সিদ্ধ হয়ে গেছে, জালও হয়ে গেছে। এই যে এটা আম ডাল, আর এই যে এটা জিরার ডাল, জিরা দার সোমবার দিব যেটাকে বলে। যে দুই পদের ডাল রান্নাই হয়ে গেছে। এই যে আবার এই ডালটা, জিরার ডালটার মধ্যে একটুখানি মূলা দিয়ে দিচ্ছি, অল্প একটুখানি দিচ্ছি যে। আর এই যে মূলাটা গ্রেট করে নিতেছি, এই গ্রেট করে এইভাবে ভাজি করব। এভাবে ভাজি করলেই ভালো লাগে, একটা সুন্দর নরম হয় অনেক। যেদিন বৃষ্টি থাকে ওদিনকার প্রচুর পরিমাণে ঠান্ডাও থাকে, আর ভালো লাগে না চারিদিকটা। সব সময় বেগুন ভাজবেন, তেলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিবেন, তারপরে বেগুনটা দিবেন, দেখবেন তেল কম লাগবে আর ভাজাটাও খুব সুন্দর হয়। আর রান্নার ফাঁকে ফাঁকে বাসনপত্র ধুয়ে নিলে কাজ অনেকটা তাড়াতাড়ি এগিয়ে যায়, আর রান্নার শেষে এতটা ঝামেলা হয় না।
এখানে মূলা ভাজিটা বসাই দিছি, শুকনো মরিচ দুটা ছিঁড়ে দিয়ে দিছি, আর দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিলাম মাসকালের বড়ি। এই সুন্দর করে ভাজা হইলো। ভাজা হওয়ার পরে এই যে মূলার জোরটা দিয়ে দিলাম। এভাবে একটু নিম ভাজি করলে খুবই টেস্টি হয়, অনেক স্বাদ হয়। এই মূলার জলটা সহকারে দিয়ে দিচ্ছি, ওই জলটা সহকারে দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে যাবো। এখন দিয়ে দিচ্ছি হলুদ, লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি, আর দুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই যে ঢেকে দিলাম। আর দিয়ে দিলাম ওই কড়াইয়ের মধ্যেই জিরে ফোড়ন আর একটা তেজপাতা, আর এখানে আছে জিরা, ধনিয়া, হলুদ, একটু সামান্য কাঁচা লাল মরিচ দিয়ে দিছি, কারণ কাঁচা মরিচটা ঝাল কম এই কারণে। হলুদ মরিচের মশলাটা জল দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম কড়াইতে। এখন এটা ভালোভাবে কষায় নিব, সুন্দর করে কষায় নিয়ে তারপরে ঝোল দিয়ে দিব। এই যে কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিলাম, গরম জলটাই দিয়ে দিলাম ঝোলের মধ্যে। রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন আমি ধুয়া পাকলা হেলাই সবকিছু, অনেক কিছু জমে গেছে, আর একটুখানি বাকি আছে রান্নাটা। আবার 2টা বাজে এক জায়গায় যাইতে হইব, একটা অ্যাপার্টমেন্ট আছে ওইখানে, আরেক জায়গায় যেতে হবে 2টার সময়, একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে। এখন বাজতেছে 12:30। তাড়াতাড়ির মধ্যে রান্না বান্না কইরা খাওয়া দাওয়া কইরা তারপরে তাড়াতাড়ি যাইতে হইব। 2টা বাজানোর 10 মিনিট বাকি থাকতে ওই জায়গায় যাইয়া পৌঁছাইতে হইব। এই যে আমার মূলা ভাজিটা হয়ে গেছে প্রায়। এখন ঘর দুয়ারটা পরিষ্কার করে ঝাড়ু দিয়া নেই। ঝোলটা ফুটে উঠছে, এখন বেগুন আর এবার আবার দুটা পটলও দিছিলাম, দিয়ে দিলাম ঝোলে। এই যে বেগুনটা দিয়ে দিলাম আর এই যে মাছটাও দিয়ে দিলাম, একসাথে সিদ্ধ হয়ে যাক মাছটা। এখন একটু ঢেকে দিলাম, এই যে তরকারিটা সিদ্ধ হয়ে যাক মাছ আর আমার এই যে মূলা ভাজিটা হয়ে গেছে। এখন শুধু একটু ধনে পাতা দিয়া নামাই নেব।
যে রান্না বান্না শেষ, এখন যে ধোয়া পাকলি হয়ে গেছে, আর ঘরটা একটু ঝাড়ু নিতেছি, হয়ে যাব। এখানে মাছের জন্য আছে জিরা বাটা আর গরম মশলা বাটা, ধনে পাতা একসঙ্গে। এই যে এখন তরকারিতে মধ্যে দিয়ে দিব। সামান্য একটু ঝোল উঠাইয়া এই জিরা বাটাটা মিক্স করে দিই। এই যে এখন জিরা বাটা, এই বাটাটা দিয়া নামাই নিব, হয়ে গেছে আমার বোয়াল মাছের তরকারিটা। কেমন হয়েছে কমেন্ট করবা। এই যে রান্না বান্না শেষ, এখন এই যে কিচেনটা ক্লিন করে নিলাম। এই যে এখন বাজে প্রায় একটা বাজে, 5 মিনিট বাকি আছে। রান্না বান্না শেষ, অনেক লাস্টের দিক দিয়ে অনেক তাড়াহুড়া করে রান্নাটা করলাম। কি কি রান্না করলাম দেখছোই তো, মাছ ভাজি দুই পদের আর দুই পদের ডাল। এই যে এখন রেডি হয়ে নিলাম, খাওয়া দাওয়া কইরা, খাওয়া দাওয়া সাইরা রেডি হয়ে নিলাম। এই যে এখন যাইতাছি, চলো। হ্যাঁ, যাইতে 5 মিনিট লাগবো। এই যে হাইটে যেতেছি, দেখো খুব সুন্দর রোদ উঠছে। দেখো এখানে আমার পাখির বাসা, চড়ুই পাখির বাসা, কিচিরমিচির করছে অনেক পাখি। দেখো 5-6 মিনিট হাইটে আসলাম, গরম লেগে গেছে, রোদ্রা থাকুনি। আর আজকের ওয়েদারটাও ভালো, গরম লেগে গেছে অনেক। এই যে সন্ধ্যা বাতি দিয়ে নিলাম, সন্ধ্যা হয়ে গেছে। এই যে দেখো সন্ধ্যা হয়ে গেছে বলতে এখন বাজে 5টা, বিকেল 5টা, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে। এই যে ছেলে আবার এখন নিয়ে আসলো দুই পদের মাছ, এটা হচ্ছে বেলে মাছ আর এই যে রূপচাঁদা মাছ। এই আর এটা কি চকলেট, চকো। এই এখন এই কালকের জন্য নিয়ে আসলাম, কালকে রান্না করে দিমনে। হয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন তো প্রায় ৫:৪৫ বাজে। সন্ধ্যা কিছু এখন একটু চা বানাই, চা খাই গরম গরম। সন্ধ্যার একটু খাবার টাবার খাই, ছেলেকেও কিছু বানাই দেই। এই রাতে আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, সবাই খাওয়াচ্ছে। ওই ছেলে, এক ছেলে রয়ে গেছে খাওয়ার বাকি, ওটাই যে ভাত বেড়ে নিলাম, ভাত বেড়ে রাখছি, মাছের তরকারি ডাল সবই আছে এখানে, বাইরে বাইরে রাখছি, গরম করে খেয়ে উঠবো না। আর ওই যে ডাল ভাত এটি বেশি হইলো, এটি ফ্রিজে রাখলাম। এখন বাসনপত্র ধুইয়া গুছাই নিলাম, সবারই খাওয়া হয়ে গেল। আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে সুন্দর আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ, গুড নাইট।